কোয়ান্টাম মেকানিক্সের সমস্যা সমাধানের সময় আপনি প্রথমে যে বিষয়টা আপনার চোখে পড়বে সবচেয়ে বেশি সেটা হলো আপনার তরঙ্গ অপেক্ষক বা ওয়েভ ফাংশন। এটাকে গ্রিক অ্যালফাবেট সাই দিয়ে প্রকাশ করা হয়, যেটা অবস্থান আর এবং সময় টি এর ফাংশন হয়। তরঙ্গ অপেক্ষক গ্রিক বর্ণ সাই এর মাধ্যমে প্রকাশ করা হয়, যেটা অবস্থান আর এবং টি এর ফাংশন। বিষয়টা কিরকম, আমরা তো এরকম করছি যে function x is equal x square plus three x plus one বা f of x y x y cube plus x cube y, এরকম ফাংশন করছি। তো এটার ক্ষেত্রে কি বলা হয়, এটা হলো এক্স এর ফাংশন, এটা জাস্ট এক্স এর ফাংশন, অর্থাৎ ফাংশনগুলা এক্স, এটার ক্ষেত্রে এক্স এবং এটা এক্স ওয়াই দ্বারা তৈরি। তেমনি ভাবে আমাদের যে সাই থাকে, তরঙ্গ অপেক্ষক থাকে, এইটা আপনার অবস্থান এবং সময় দিয়ে তৈরি হয়। এবং সাই জিনিসটা খুবই মজার ব্যাপারটা একটু বোঝার চেষ্টা করেন। প্রথমত এখানে একটা আপনি মার্বেল নিন, একটা এক্স অক্ষ বরাবর মার্বেল রয়েছে, যেটা এই এক্স অক্ষ বরাবর চলাচল করতে পারে। মার্বেল বলতে এখানে আসলে ক্লাসিক্যাল পার্টিকেল বোঝানো হচ্ছে। ক্লাসিক্যাল পার্টিকেল আমি, আপনি, ডাস্টার, মার্কার ইত্যাদি, এগুলো আপনার ক্লাসিক্যাল পার্টিকেলের মধ্যে পড়ে। তো সেই রকম একটা ক্লাসিক্যাল পার্টিকেল মার্বেল যা এক্স অক্ষ বরাবর চলতে পারে। আপনি একজনকে হিসাব রাখতে দিচ্ছেন যে তুমি এইটা বের করবা, এইগুলোর সময় এই মার্বেলটা কোথায় থাকে। সে হিসাব রাখলো, বললো যে যখন নয়টা তখন ছিল অবস্থান দুই, যখন দশটা তখন ছিল অবস্থান চারে, যখন এগারোটা তখন অবস্থান ছিল পাঁচে, এবং যখন বারোটা তখন অবস্থান ছিল তিনে। এরকম করে আপনাকে একটা হিসাব দিল যে এই সময় এই মার্বেলটা এখানে ছিল। আপনি তাকে প্রশ্ন করলেন, তুমি কি নিশ্চিত? সে বলল যে হান্ড্রেড পার্সেন্ট না হলে আমি ninety nine point nine nine percent নিশ্চিত। এমনি মাপার ক্ষেত্রে আপনি হান্ড্রেড পার্সেন্ট কখনো নিশ্চিত হতে পারবেন না, এটা আমাদের কিছু ত্রুটি থাকে আমাদের নিজেদের বা যন্ত্রের কারণে পরিমাপ একদম হান্ড্রেড পার্সেন্ট অ্যাকুরেট হয় না, সেটা আমাদের দোষ। তবে ninety nine point nine nine percent আপনি পেতে পারেন। বিষয়টা হলো আপনার সে যখন মাপছে নয়টায় অবস্থান দুয়ে, এর মানে মার্বেলটা নয়টার সময় অবস্থান দুয়ে ছিল, সে কিন্তু অন্য জায়গায় ছিল না। আপনি নির্দিষ্ট করে বলতে পারবেন যে নয়টায় দুয়ে ছিল। বা বারোটার কথা চিন্তা করুন, বারোটায় বলা হচ্ছে অবস্থান তিনে ছিল, তো আপনি বললেন যে তিনে।
ক্লাসিক্যাল পার্টিকেলের এটা তার কি বুঝাইতেছে যে ক্লাসিক্যাল পার্টিকেলের বৈশিষ্ট্য হলো এদের অবস্থান নির্দিষ্ট, অবস্থান নির্দিষ্ট। অর্থাৎ যদি আপনি দেখেন যে একটা জিনিস অমুক সময় অমুক স্থানে আছে, তার মানে ওইটা ওই স্থানে আছে আর কোথাও নেই। যেমন এই মুহূর্তে ভিডিও করার সময় এই ডাস্টার আমার হাতে, এর মানে ডাস্টার আমার হাতে, আপনি এই ডাস্টার আর কোথাও খুঁজে পাবেন না। এটাই হলো আপনার ক্লাসিক্যাল পার্টিকেলের অবস্থান নির্দিষ্টতা। এবার চলুন একটু কোয়ান্টাম পার্টিকেলে যাই। এখানে কোয়ান্টাম পার্টিকেল হিসেবে নেওয়া হয়েছে ইলেকট্রন। ইলেকট্রন একইভাবে আপনি ওকে একজনকে অবস্থান নির্ণয় করতে দিচ্ছেন, সে অবস্থান নির্ণয় করবে যে একই মতো নয়, দশ, এগারো, বারো এরকম সময় সে ইলেকট্রন কোথায় অবস্থান করতেছে। আপনি ওরে দিছেন, এখন ওর রিপোর্ট কার্ড জমা নিতে গেছেন, তখন সে আপনাকে রিপোর্ট এরকম একদম ফাঁকাই দিয়ে দিছে, আপনি যেরকম ফাঁকা দিয়েছেন ও ফাঁকা দিয়ে দিছে। ওরে প্রশ্ন করলেন, ভাই তুমি অবস্থান কেন নির্ণয় করো নাই? তখন বলতেছে, স্যার সমস্যা হলে নয়টার সময় আমি দেখছি, দেখি যে ইলেকট্রন সব জায়গাতেই। ব্যাপারটা অদ্ভুত লাগলো। আপনি প্রশ্ন করলেন কিরকম? বললো যে স্যার ক্লাসিক্যাল পার্টিকেল আমি নয়টার সময় অবস্থান দুয়ে পাইছি, ইলেকট্রনের ক্ষেত্রে আমি দুয়ে পাইছি, ঠিক আছে অবস্থান দুয়ে পাইছি, সাথে সাথে ওটা আমি তিনেও দেখছি, চারেও দেখছি, পাঁচেও দেখছি, একেও দেখছি, আবার দুইয়েও দেখছি, সবগুলো একসাথে দেখছি। এবং এমন না যে একসাথে সব একটা ইলেকট্রন পাঁচ ভাগে ভাগ হয়ে গেছে এইরকম না, ইলেকট্রনগুলো আপনার সম্ভাবনা প্রকাশ করতেছিল যে দুয়ে আমি তিরিশ পার্সেন্ট আছি, তিনে আমি বিশ পার্সেন্ট আছি, চারে আমি পনেরো পার্সেন্ট আছি, পাঁচে আমি পাঁচ পার্সেন্ট আছি, একে আমি ছয় পার্সেন্ট আছি এবং দুইয়ে আমি সাত পার্সেন্ট আছি। এইভাবে নয়টার সময় এইরকম ছিল। ওর নির্দিষ্ট কোনো অবস্থান আমি পাই নাই ইলেকট্রনের। মানে ওই ব্যক্তিটা বলতেছে তার বসকে যে সে সবগুলো অবস্থানই ছিল ইলেকট্রন এই ঠিক নয়টার সময়, এবং এমন না ইলেকট্রন একটাই পাঁচটা ভাগে ভাগ হয়ে গেছে, বরঞ্চ একটাই ইলেকট্রন তার বিভিন্ন স্থানে থাকার সম্ভাবনা দেখাচ্ছিল। একই ঘটনা দশটার সময় ঘটছে, শুধু মানটা পরিবর্তন হয়ে গেছে। মান ত্রিশ থেকে হয়তো এটা কমে বিশ হয়েছে, এটা বেড়ে ত্রিশ হয়েছে, এইটা বেড়ে বিশ, এইটা হয়ে গেছে দুই, এইটা তিন, এইটা সাত থেকে চোদ্দ, এইরকম পার্সেন্ট হয়েছে। কিন্তু কখনোই আমি ইলেকট্রনকে একটা নির্দিষ্ট স্থানে পাই নাই, ব্যক্তিটা বলতেছে তার বসকে। ব্যাপারটা আসলে কি, আপনার কোয়ান্টাম পার্টিকেল এবং ক্লাসিক্যাল পার্টিকেল, এটার মধ্যে একটা মেজর পার্থক্য তার অবস্থান। ক্লাসিক্যাল পার্টিকেল নির্দিষ্ট অবস্থান প্রদর্শন করে, কিন্তু কোয়ান্টাম পার্টিকেলের যে অবস্থান থাকে সেটা নির্দিষ্ট নয়, নির্দিষ্ট নয়। ব্যাপারটা যেমন বলেছিলাম যে আমার হাতে ডাস্টার আছে মানে আমার হাতে ডাস্টার আছে, কোথাও নাই। এটা যদি ইলেকট্রন হতো তাহলে আমি কি বলতাম যে আমার হাতে ইলেকট্রন থাকার সম্ভাবনা ত্রিশ পার্সেন্ট এবং সেই ইলেকট্রনটা যে কোনো জায়গায় থাকতে পারে এবং নির্দিষ্ট কোনো অবস্থান নাই। আপনি নির্দিষ্টভাবে বলতে পারবেন না এই যে ইলেকট্রন, ওই যে ইলেকট্রন বা ওই যে ইলেকট্রন। আপনাকে এইভাবে বলতে হবে যে এইখানে ইলেকট্রন থাকার সম্ভাবনা এতখানি, ওইখানে ইলেকট্রন থাকার সম্ভাবনা এতখানি এবং ওই জায়গাতে ইলেকট্রন থাকার সম্ভাবনা ততখানি। তো এইভাবে আপনার প্রকাশ করতে হয় যে ব্যাপারটা কিরকম। আপনি এইভাবে বলবেন দুই অবস্থানে অবস্থানে ইলেকট্রন, ইলেকট্রন এখানে কোয়ান্টাম পার্টিকেল এর প্রতিনিধিত্ব করছে, ইলেকট্রন থাকার সম্ভাবনা মানে আপনি একটা মান দিবেন এতখানি, এতখানি। এখন অবস্থান দুই অবস্থানে একটা সময় বলবেন যে ধরুন দশটা দশে ইলেকট্রন থাকার সম্ভাবনা এতখানি, মানে কিছু একটা আপনি মান পাবেন, মান পাবেন এবং এই মানটা যে আপনি প্রকাশ, আপনাকে প্রকাশ করতে হবে কিছু দ্বারা। যেমন আমরা কি করি, আমরা বেগ ভি দ্বারা প্রকাশ করি, ইউ দ্বারা প্রকাশ করতাম, আপনার শক্তি আমরা ই দ্বারা প্রকাশ করি, উচ্চতা এইচ দ্বারা প্রকাশ করি। তেমনি এই যে একটা বিষয় যে আছে অবস্থান দুয়ে দশে ইলেকট্রন থাকার সম্ভাবনা, সেইটা আপনার প্রকাশ করতে হয় এই সাই দ্বারা, যেটা আর এবং টি এর ফাংশন হয়। ব্যাপারটা বুঝতে পারছেন যে সাই হলো আর অবস্থানে, আর অবস্থানে, আর অবস্থানে টি সময়ে কোয়ান্টাম কণা বা শুধুমাত্র কণা, কণাটি থাকার সম্ভাবনা প্রকাশ করে, প্রকাশ করে। এটা গেল। যখন আপনার চোখের সামনে সাই আসবে তখন আপনি এটা বলবেন যে আর অবস্থানে টি সময় কণাটি থাকার সম্ভাবনা প্রকাশ করা হয় এই সাই দ্বারা। ভেক্টর কিভাবে প্রকাশ করা হয়? যেমন ধরুন এই একটা অক্ষ, এক দুই, এক্স অক্ষ বরাবর এইটা তিন, ওয়াই অক্ষ বরাবর ওয়ান টু থ্রি, ওয়াই অক্ষ। ধরুন এখানে আপনার একটা বিন্দু, এখানে একটা বিন্দু রয়েছে। তাহলে আপনি এই বিন্দুর অবস্থান ধরেন আর, এই আরটা কিভাবে প্রকাশ করবেন? তখন কি করবেন আপনি, এক্স অক্ষ বরাবর দুই এবং ওয়াই অক্ষ বরাবর তিন, এই ডাটাটা তুলে নিলেন। এখন আপনি কিভাবে বুঝবেন যে এক্স অক্ষ বরাবর দুইবার যাইতে হবে এবং ওয়াই অক্ষ বরাবর তিনবার? দুইটা তিন আচ্ছা এখানে, তাহলে এখনো ঠিক হয়েছে, এক দুই এক দুই তিন। দেখুন আমরা যে কাজটা করতাম এর সাথে আই লাগিয়ে দিতাম তার উপর ক্যাপ, প্লাস তিনের সাথে জে লাগিয়ে দিতাম তার উপরে ক্যাপ। এই আইটা দ্বারা এই প্রকাশ করা হয় যে এই জিনিসটা আপনার এক্স অক্ষ বরাবর দুইবার যাইতে হইব, আর জে দ্বারা প্রকাশ করা হয় ওয়াই অক্ষ বরাবর তিনবার যাইতে হইব। এটা হলো আমাদের ভেক্টর প্রকাশের একটা পদ্ধতি। তবে এইটাই আপনার একমাত্র পদ্ধতি নয়, আপনি এটাকে দুই তিন ম্যাট্রিক্স আকারে প্রকাশ করতে পারবেন। যেটার উপরে রয়েছে এটাকে বলা হবে এটা এক্স অক্ষ বরাবর এবং এটাকে ওয়াই অক্ষ বরাবর। আর একটা উদাহরণ দিই, আমরা এইভাবে করতাম আর যেটা হয় পাঁচ I cap plus six J cap minus seven K cap. এইভাবে আমরা একটা ভেক্টর প্রকাশ করতে পারি, মানে এভাবেই তো আমরা করে আসতেছি। এবং এইটাও আপনি এই ম্যাট্রিক্সের সাহায্যে প্রকাশ করতে পারবেন। এরকম ভাবে আর সমান সমান পাঁচ ছয় এবং মাইনাস সাত। যখন আপনার কাছে পাঁচ রয়েছে একদম উপরে, তখন আপনি বুঝে নেবেন এটা এক্স অক্ষ বরাবর যেতে হবে, এটা আই এর কাজ করে দিচ্ছে। যখন মাঝখানে থাকবে তখন বুঝতে হবে যে ওই অক্ষ বরাবর ছয় যাইতে হইব, যেটা জে এর কাজ করে দিতেছে, এবং মাইনাস সেভেন মানে জেড অক্ষ বরাবর পেছনের দিকে সাত যেতে হবে, যেটা কে এর কাজ করে দিচ্ছে। তো ম্যাট্রিক্সের সাহায্যে আমরা সমাধান করতে পারতেছি, মানে প্রকাশ করতে পারতেছি ভেক্টর। এখন এটা আরেকটা বিষয় বলি, এখানে দেখেন আপনার ম্যাট্রিক্স, আপনি যখন ম্যাট্রিক্স লিখতাম তিন চার পাঁচ চার পাঁচ ছয়, তো এইগুলোকে আমরা বলতাম কলাম, এবং এইরকম যেগুলো থাকে এগুলোকে বলি আমরা সারি। এটার ক্ষেত্রে দেখেন যে এখানে আপনার মাত্র একটা কলাম, এখানে আপনার মাত্র একটা কলাম, এই কারণে একে বলা হয় কলাম ম্যাট্রিক্স, এইটাকে বলা হয় কলাম ম্যাট্রিক্স। তো এটুকু তো বুঝতে পারলেন যে আমরা ভেক্টরকে কিভাবে প্রকাশ করতে পারি।
আচ্ছা, এখন তরঙ্গ ফাংশনে ফিরে যাই। আমাদের প্রথম যে উদাহরণ ছিল, আমরা এরকম এক্স অক্ষ আঁকছিলাম এবং বিভিন্ন অবস্থানে আমাদের ইলেকট্রনের থাকার সম্ভাবনা নির্ণয় করতেছিলাম। বলতেছিলাম যে দশটায় দশটায় এটা অবস্থান ধরেন এক, অবস্থান এক এ ইলেকট্রন থাকার সম্ভাবনা আমরা কি করতাম, সাই দ্বারা প্রকাশ করতাম, ইলেকট্রন থাকার সম্ভাবনা সাই। আপনি আরেকটা মান নিতেছেন, এবার ধরেন দশটার সময়ে আপনি অবস্থান দুইয়ে আপনি আরেকটা মান পাবেন, এটাকে আপনি সাই টু, ঠিক আছে, যেটা সাই ওয়ান। এখন সময় পরিবর্তন করে দেন, আপনি এগারোটায় দেখতেছেন অবস্থান কোথায় নিচ্ছেন, দুই নেন, দুইয়ে আমাদের ছিল, যেটা পাইছেন সেটাকে আপনি সাই তিন দ্বারা প্রকাশ করতেছেন। বারোটার সময় আপনার অবস্থান এই ক্ষেত্রে ধরেন দুই তিন চার পাঁচ, আপনি পাঁচে নিলেন, পাঁচে এটাকে আপনি ফোর দ্বারা প্রকাশ করতেছেন। তো এরকম আপনি কতগুলা পাইবেন, এক দুই তিন চার পাঁচ। এটা তো আমি পাঁচটা লিখছি, আপনার যে বাস্তব দুনিয়ায় যে এক্স অক্ষ ওয়াই অক্ষ, এটা তো আপনার মোটামুটি অসীম, আবার সময় অসীম। আপনার দশটা নিছেন, দশটা এক মিনিটে নেন, দশটা দুই মিনিটে, এইভাবে আপনি অসীম সংখ্যক মানে অনন্তকাল পর্যন্ত নিতে পারবেন। তো অর্থাৎ আপনি এটাও সাইডে পাইবেন, সাইটাও অনেকগুলো পাবেন, ধরুন এন সংখ্যক। এখন কি করা হয়, এই সাই সাইগুলোকে একত্রে করা হয় একটা কলাম ম্যাট্রিক্সে, ডট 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 ডট, ধরুন সাই এমনি প্রকাশ করা হয়। এতে আপনি কি পাইতেছেন, এই যে আমি বললাম না যে এখানে ইলেকট্রন থাকার সময় প্রকাশ করতেছে, আপনি এখানকার সবটুকুর ডিটেলস এইখানে একসাথে বন্দি করছেন। আপনি দশটা দশটায় নিছেন, দশটায় নিছেন, দশটা দুই, দশটা তিন, দশটা চার, এগারোটা এক, এগারোটা দুই, এইভাবে অবস্থান এক, অবস্থান এক পয়েন্ট এক, এক পয়েন্ট দুই, দুই পয়েন্ট এক, দুই পয়েন্ট দুই, এইভাবে যতগুলো অবস্থান সম্ভব আপনি নিছেন, যতগুলো সময় সম্ভব সেইগুলো নিছেন, নিয়ে একটা কি করছেন, একটা কলাম ম্যাট্রিক্সে প্রকাশ করছেন। তো আগের বেলায় কি দেখলাম যে আমরা ভেক্টরকে ম্যাট্রিক্সের আকারে প্রকাশ করতে পারি, যেখানে উপরে থাকে এক্স অক্ষ বরাবর ওয়াই অক্ষ, মাঝখানে ওয়াই অক্ষ এবং এখানে কি থাকে জেড অক্ষ। তেমনি করে এটা প্রকাশ করছি এবং এইটাকে আমাদের প্রকাশ করা হয় সাই ভেক্টর দ্বারা। অনেকগুলো সাই রয়েছে, আপনি বিভিন্ন নমুনা নিয়ে একটা ম্যাট্রিক্সে বন্দি করছেন, একটা কলাম ম্যাট্রিক্সে বন্দি করছেন এইটার মতো। তো এইটা যদি ভেক্টর হয়, এটাও একটা ভেক্টর রাশি, তো এখানে আমরা ভেক্টর চিহ্নটা দিছি। এক্ষেত্রে দেখেন আমাদের যে কোয়ান্টাম মেকানিক্স আছে, আমরা নর্মাল ক্ষেত্রে বার দিয়ে প্রকাশ করি কোন একটা ভেক্টর, কিন্তু কোয়ান্টাম মেকানিক্সে এটাকে এইভাবে প্রকাশ করা হয়। এইটা একটা ভেক্টর রাশি, ভেক্টর রাশি, এবং আমরা ভেক্টর রাশি বারের পরিবর্তে কোয়ান্টাম মেকানিক্সে আমরা এইরকম একটা চিহ্ন দিয়ে প্রকাশ করতেছি। এই যে এখানে দেখি এইরকম একটা চিহ্ন দিয়ে প্রকাশ করতেছি, এইটাকে বলা হয় কেট। এই চিহ্নটাকে বলা হয় কেট। আপনি এই সাইটাকে এর ভিতর বন্দি করছেন, এটাকে আপনি কিভাবে পড়বেন? এটাকে আপনি পড়বেন সাই কেট। এখন যখন আপনি পড়তে গিয়ে সাই দেখবেন, সাই কেট দেখবেন বা কেটের ভিতর অন্য এম থাকে, কে থাকে, যখন আপনি দেখবেন তখন আপনার মাথায় কি আনতে হবে? একটা নমুনা ছিল, নমুনায় অনেক অবস্থান এবং অনেক সময় ছিল, বিভিন্ন অবস্থানে বিভিন্ন সময়ে আমি কণাটা থাকার অবস্থান নির্ণয় করছি, psi one, psi two, psi three, এটা অবস্থান নির্ণয় করে একটা একটা অবস্থানে, একটা সিঙ্গেল অবস্থানে একটা সিঙ্গেল সময়ে এইটা অবস্থান নির্দেশ করে, অবস্থানের সম্ভাবনা নির্দেশ করে। সেই সবগুলা টুকে আমি একটা কলাম ম্যাট্রিক্সে প্রকাশ করছি। সেই কলাম ম্যাট্রিক্সটাই কে আবার জাস্ট একটা চিহ্ন দিয়ে প্রকাশ করতেছি এবং সেটাই হলো আপনার সাই কেট। কেট সম্পর্কে তো ধারণা পেয়ে গেলেন। এখন আমাদের এই ব্রাটা কি সেটা পড়তে হবে। তার আগে সাই নিয়ে একটু কথা বলি। এই সাই যেটা হলো আপনার তরঙ্গ অপেক্ষক। আচ্ছা, একটা কথা বলি, যখন একা একা থাকবে এরকম, আপনি জাস্ট এরকম দেখবেন, তখন সেটা তরঙ্গ অপেক্ষক। যখন আপনি এইরকম চিহ্নের ভিতর দেখবেন তখনই সেটা কেট, এবং তখনই শুধুমাত্র অনেকগুলা সাই আহ দিয়া এটা তৈরি হয়েছে। এমনি যখন থাকবে তখন এইভাবে যে একটা নির্দিষ্ট অবস্থানে নির্দিষ্ট সময় সম্ভাবনা। তো বিষয়টা দেখেন, এইটা আপনার তরঙ্গ অপেক্ষক, এইটা একটা জটিল রাশি, এইটা একটা জটিল রাশি। জটিল রাশি কিরকম? জটিল রাশির ক্ষেত্রে আপনার কি হয়, জটিল রাশি ধরুন আমি জেড দ্বারা একটা জটিল রাশি প্রকাশ করব, তো সেটা হবে এই আকারের, ওই জটিল রাশিটা এই আকারের হয়ে থাকে। অর্থাৎ আপনার কোনো একটা সংখ্যা প্লাস আয়োটা প্লাস আরেকটা যে কোনো সংখ্যা থাকে আয়োটার সাথে। এই আয়োটা কি? আয়োটা কাল্পনিক সংখ্যা, ইমাজিনারি নাম্বার, ইন্টারে পড়া হয়েছে অনেক। এটার মান হলো মাইনাস ওয়ান হয়ে থাকে। এটা বুঝলাম যে জটিল রাশিটা কি। জটিল রাশি হলো এমন কিছু যে রাশিতে আপনার এই কাল্পনিক সংখ্যা আয়োটা থাকে। জটিল রাশির আরেকটা বৈশিষ্ট্য রয়েছে, মানে একটা বৈশিষ্ট্য রয়েছে, সেটা হলো এদের অনুবন্ধী থাকে। অনুবন্ধী এই জিনিসটা জেড বার দ্বারা প্রকাশ করা হইতো, জেড বার, এবং এটা কিরকম? এক্স প্লাস প্লাস রয়েছে, প্লাসের পরিবর্তে মাইনাস হবে ওয়াই। ধরেন আপনাকে একটা সংখ্যা দেওয়া হলো পাঁচ মাইনাস সিক্স আয়োটা। এখন এটা যদি আপনি অনুবন্ধী নির্ণয় করতে বলে আপনাকে কি করতে হবে? মাইনাস আয়োটার সামনে মাইনাস দিবেন, তো সেই মাইনাসে মাইনাসে প্লাস, অর্থাৎ সিক্স আয়োটা পাবেন, অর্থাৎ এইটার অনুবন্ধী এইটা। ওকে, যেমনটা বললাম, সাই একটা জটিল রাশি এবং জটিল রাশি হওয়ার কারণে এটার অনুবন্ধী অনুবন্ধী বিদ্যমান অনুবন্ধী বিদ্যমান। আমরা কি করছি যে একটা যদি জটিল সংখ্যা হতো তার অনুবন্ধী আমরা জেড বার দিয়ে লিখতাম। কোয়ান্টাম মেকানিক্সে এইটা জটিল রাশি, এইটার অনুবন্ধী প্রকাশ করা হয় স্টার দিয়ে, এরকম স্টার দিয়ে এই সাইয়ের অনুবন্ধী প্রকাশ করা হয়। এবার আগের কথাতে ফিরে যান, একটা এক্স অক্ষ বরাবর আমরা অনেকগুলো সাই ওয়ান পাইছি, সাই টু, মানে অনেকগুলো সাই পাইছি, তরঙ্গ ফাংশন পাইছি অনেকগুলো। তো এদের প্রত্যেকেরই একটা করে অনুবন্ধী থাকবে, এটার একটা থাকবে ওয়ান টু, এইটা থ্রি দিয়ে প্রকাশ করতেছেন এবং এইটা five dot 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 star. তো এরকম করে আপনি অনেকগুলা পেয়ে যাবেন। মানে আগের বার যখন আমরা ইলেকট্রন অবস্থান নির্ণয় করতে গেছিলাম তখন দেখছিলাম যে অবস্থান অনেকগুলো, সময় অনেকগুলো, এই কারণে আমরা সাই অনেকগুলো পাই, psi one, psi two, psi three, N সংখ্যক, এবং প্রত্যেকটারই অনুবন্ধী বিদ্যমান। এগুলো যেহেতু অনেকগুলো, অর্থাৎ এগুলো যতগুলো পাইবেন এগুলো ততগুলো পাইবেন। এখন আমরা আগের বার যে দেখলাম যে psi one, psi two, dot dot psi n, এটা আসলে কেট। আপনি যদি এটাকে কলাম ম্যাট্রিক্সে প্রকাশ করেন সাইকে, সেটা সাই কেট হয়ে যায়। এবং এগুলোর সাথে আপনার এর অনুবন্ধী সাই স্টার রয়েছে, সাই স্টারকে কি করা হয় আপনার ম্যাট্রিক্সে প্রকাশ করা হয় one two three dot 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 N সংখ্যক ধরে ধরে এরকম একটা ম্যাট্রিক্সে প্রকাশ করা হয়। একে প্রকাশ করা হয়েছে কলাম ম্যাট্রিক্সে, একে সারি ম্যাট্রিক্সে প্রকাশ করছে এবং সারি ম্যাট্রিক্সে প্রকাশ করছে, এটাকেই আপনার বলা হয় সাই, এদিকে সাইব্রা। অর্থাৎ এটা একটা ভেক্টর যেটাকে আপনি একটা কলাম ম্যাট্রিক্সে অনেকগুলো সাই একসাথে করে বানাইছেন এবং এইটা হলো এদের অনুবন্ধী দিয়ে তৈরি করছেন, যেটাকে আপনি সারি ম্যাট্রিক্সে প্রকাশ করছেন এবং একসাথে সবগুলোকে প্রকাশ করছেন, সবগুলোকে আবার একটা দিয়ে প্রকাশ করার জন্য আপনি এটা ব্যবহার করতেছেন। এবং এটা পুরোটাই আপনার ম্যাথমেটিক্যাল জিনিস। এটার ক্ষেত্রে আপনার তার একটা কিছু বলতে পারবেন, এটার ক্ষেত্রে আপনি কি বলতে পারতেছেন যে আমাদের অনেকগুলো অবস্থান ছিল, অবস্থানের সমগ্র অংশের সমগ্র অংশের সমবল আমি একসাথে করে আহ কেট দ্বারা প্রকাশ করছি। তবে এই ক্ষেত্রে এটা আপনি বলতে পারতেছেন না, এটা জাস্ট কি জটিল সংখ্যা হওয়ার কারণে আপনি এরে পাইছেন এবং এরে পাইছেন এর জন্য এর আলাদা একটু কষ্ট করে ওরে সাই ব্রা দিয়ে প্রকাশ করতে হয়েছে, এইটুকুই।